ডেমরার ঐতিহ্যবাহী সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে ভিক্টরি ডে ব্যাডমিন্টন টুর্নামেন্টের গ্র্যান্ড ফিনাল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বিয়ার্স ও লিলি দলের মধ্যে টানটান উত্তেজনার মধ্য দিয়ে এ খেলা অনুষ্ঠিত হয়। এবারের আসরে মোট 33টি দল খেলায় অংশগ্রহণ করে। এদিন খেলার উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার। এদিন খেলোয়াড়দের উৎসাহ যোগাতে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন গভর্নিং বডির অন্যতম সদস্য এবং প্রতিষ্ঠাতার সুযোগ্য পুত্র জনাব সাইফুল হক খান, দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক আলমগীর হোসেন, প্রভাতী শাখার সহকারী প্রধান শিক্ষক আলমগীর হোসেন মোল্লা সহ বিভিন্ন শাখার ইনচার্জ বৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
আজকে যারা এই সকল টুর্নামেন্টে 33টা দলকে পরাজিত করে আজকে দুইটা দল এখানে এসছে, মেয়েদের সহ যারা এখানে উপস্থিত আছে সকলকে সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাই আমাদের স্পোর্টস ক্লাবকে যারা এই চমৎকার আয়োজন করেছেন। যারা এখানে উপস্থিত আছেন আমার প্রিয় সহকর্মীবৃন্দ, সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাই যারা এখানে এত ঘাত প্রতিঘাত পার হয়ে আজকে এই ফাইনাল টুর্নামেন্টে এসেছেন, আমি তাদেরকে, আমার প্রিয় সন্তানদেরকে আমি আগাম ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। চ্যাম্পিয়ন হবে, যে জয়ী হবে তারা চ্যাম্পিয়ন হবে, তাদেরকে আগাম অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে সকলকে, উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। মেয়েদের খেলা হয়েছে তিনটা টিমে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে আমি অভিনন্দন জানিয়ে, আমরা যারা এখানে উপস্থিত হয়েছে সকলকে অভিনন্দন জানিয়ে আজকে এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এদিন অনুষ্ঠিত খেলায় চ্যাম্পিয়ন হয় বিয়ার্স দল, রানার আপ হয় লিলি দল। পরে চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেনদের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন অতিথিরা।